হ্যালো বন্ধুরা, দীপের সাহায্যেই সোনার সামনে অনেক সত্যি উদ্ঘাটন হলো। সোনা দেখতে পেল যে তার বাবা যখন বাড়িতে নেই তখন তার কাকিয়া আর তার শাশুড়ি মা বাবার ঘরে গেছে। তার মনে হচ্ছে চুপি সারে কোনো একটা কাজ করছে। তখনই সোনা গিয়ে তাদের সামনে দাঁড়ালে তারা ভিমড়ে খেয়ে যায়। এই অ্যাটিটিউডটা দেখেও সোনার মনে হয় তার মানে ওরা গোপনে কোনো কাজ সারছিল আর আমাকে দেখে ওরা চমকে গেল। ওইদিকে সোনাকে আগে থেকে দীপ বলে রেখেছিল যে দিদি তুই তোর চোখ কানটা একটু খোলা রাখ, তাহলেই অনেক কিছু দেখতে পাবি। আমি বলছি আমার মাও ভালো নয় আর তোর শাশুড়ি মা সে ভালো নয়, ওরা কেউ তোর ভালো চায় না সোনা দিদি, তুই সেটা পরে বুঝতে পারবি। শুধু তোর কেন, ওরা কেউ জ্যাজারও ভালো চায় না। ওরা জ্যাজাকে যে ওষুধটা দেয় সেই ওষুধটা জ্যাজার ক্ষতিই করে। ওইদিকে সূর্য তো বলে দেয় যে আমি আপনার সাথে ডিল করব না, কারণ আপনি আমার জামাইকে মেরেছেন, আপনি রুডিকে মেরেছেন। তখনই দীপা কাউন্টার অ্যাটাক করে সূর্যকে, বলে বলুন আপনার এত কিছু মনে আছে, এটা মনে নেই যে আমি কেন মেরেছিলাম রুডিকে? কী হলো উত্তর দিন। ওইদিকে উর্মি আবার সূর্যকে সে উল্টো ওষুধটা দেওয়া শুরু করেছে। এর ফলে সূর্য সমস্ত কিছু ভুলে যাচ্ছে, সূর্যের মাথা খারাপ হয়ে যাচ্ছে, সে কি করছে জানে না, কি বলছে জানে না। এর মধ্যে প্রবীর বাবু মানে দীপার শ্বশুর মশাই, সে আসে দীপার সাথে দেখা করতে। সে এসে দীপাকে বলে তোরা কবে সবাই আবার একসাথে হবি, একসাথে সেনগুপ্ত বাড়িটা হেসে খেলে একসাথে থাকবি। দীপা বলে খুব শিগগিরই হবে বাবা। কিন্তু দীপা বুঝতে পেরে গিয়েছিল যে উর্মি আর কুন্তলা আবার ওষুধটা পাল্টে দিয়েছে, তাই ডাক্তারবাবু এরকম ব্যবহার করছে। কিন্তু দীপার হাতে কিছুই ছিল না, কি করবে সে? সে শুধুমাত্র দীপকে ফোন করে বলল যে তোর জ্যাজা এখন যেই ওষুধটা খায় তার স্যাম্পল আমাকে একটা দিতে পারবি? তাই তো রাতের বেলা যখন সূর্য ঘুমাচ্ছিল তখন দীপ সূর্যের ঘরে গিয়ে সেই ওষুধটা আবারও বদলে দেয়, আবারও ওই স্যাম্পলটা নিয়ে আসে। ওইদিকে দীপা যায় ছোট্ট লাবণ্যর সাথে দেখা করতে। লাবণ্যর বুক ভরা কষ্ট, সে বুঝতে পারছে না তার সাথে সবাই কেন এরকম করছে, কেন তাকে সবাই অনাথ আশ্রমে রেখে দিয়ে চলে গেছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আজকেরপর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন।